ভিউয়ার্স, এখন শীতকাল, আর শীতকাল মানে গাছে প্রচুর শিম ধরবে, এটাই স্বাভাবিক। তো সবসময় সেটা সম্ভব হয় না, তাই অসম্ভবকে সম্ভব করার জন্যই নিজ বাসায় ঘরোয়া পরিবেশে বিনা খরচে এই সারটি তৈরি করে দেখাবো, যেটা দিতে পারলে প্রচুর শিম ধরবে। সেই সাথে বিশেষ একটি হরমোনের ব্যবহার দেখাবো, এই হরমোনটি দিতে পারলে সিমের সাইজ হবে বেশ বড়। এটির পাশাপাশি ভিডিও শেষে শিম চাষের কিছু পরিচর্যা বিধি দেখিয়ে দিব, সে পরিচর্যা করলে দেখবেন প্রচুর শিম ধরবে। ওকে সুপ্রিয় দর্শক, তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি বড় সাইজের পাত্র সংগ্রহ করবেন, তারপরে বিভিন্ন ফল বা সবজি যে খোসা দেখতে পাচ্ছেন এটি সংগ্রহ করবেন, অর্থাৎ রান্নার পরে যে তরি তরকারি খোসা আপনার ফেলে দেন সেটা সংগ্রহ করুন। ঠিক এরকম একটি কাঁচের সাহায্যে ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিন। এর ভিতরে প্রচুর পরিমাণে ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্ট থাকে, যেটা গাছের জন্য খুবই উপযুক্ত। তো এর ভিতরে পরিমাণ মতো পানি দিবেন যাতে করে এটি এর ভিতরে ডুবে থাকে। এরপর দিতে হবে চা পাতি, অর্থাৎ চায়ের দোকানে চা খাওয়ার পরে যে চা পাতি ফেলে দেওয়া হয় সে চা পাতি। চা পাতি গাছে নাইট্রোজেন সাপ্লাই করে, ফলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসে। এক মুষ্টি পরিমাণে চা পাতি এর ভিতরে দিয়ে দিন। এরপর দিতে হবে কম্পোস্ট বা গোবর সার, অর্থাৎ বাসা বাড়িতে গরুর গোবর পচিয়ে যে গোবর সার তৈরি করা হয় এটি হচ্ছে সেই সার। এটা আপনার তিন মুষ্টি পরিমাণে দিয়ে দেন। তবে একটা কথা বলে রাখি, গোবর সার যতই বেশি দেন না কেন গাছের কোনো ক্ষতি হবে না, বরং গাছের জন্য খুবই ভালো। এটি দেওয়ার ফলে গাছের গোড়ার দিকে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট সাপ্লাই করে। তো এটি দেওয়ার ফলে দেখবেন গাছে প্রচুর পরিমাণে শক্তি পাবে। এটি দেওয়া হয়ে গেলে দিতে হবে চিটাগুড় বা মোলাসেস। এটা আপনার এক চামচ পরিমাণে দিয়ে দিবেন। মোলাসেস পচন প্রক্রিয়া বা গাজন প্রক্রিয়ায় সাহায্য করে। এটি দেওয়ার ফলে যে বিভিন্ন উপাদানগুলো আপনার মেশালেন দ্রুত পচে যাবে এবং পচে উত্তম একটি সার তৈরিতে সাহায্য করবে। তবে সুন্দর করে উপাদানগুলো মিশিয়ে ফেলুন। তারপরে একটি ঠিক এরকম সাইজের একটি পলিব্যাগ সংগ্রহ করে ঠিক এভাবে মুড়িয়ে দিন। এটা হচ্ছে অ্যানারোবিক কন্ডিশন বা বাতাসশূন্য অবস্থা। পলিব্যাগ দিয়ে এভাবে ঢেকে দেওয়ার ফলে ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেস সংঘটিত হবে, ফলে পচন প্রক্রিয়ার মাধ্যমে বা গাজন প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত পচে উত্তম একটি সার তৈরি হবে। তো সারটি তৈরি হওয়ার জন্য অন্তত এক মাস একটি জায়গায় এটি সংরক্ষণ করতে হবে। আমরা এক মাস এটা রেখে দিলাম। এক মাস পরে আপনি যখন পলিব্যাগটি খুলবেন দেখবেন পানি শুকিয়ে যাবে এবং অমৃত সমান একটি শুকনা সার তৈরি হবে। তো এই সারটির ভিতরে এর কার্যকারিতা আরও বাড়ানোর জন্য অ্যাড করতে হবে সামান্য পরিমাণে সরিষার খোল, অর্থাৎ মুদি দোকান থেকে যে সরিষার খোল পাওয়া যায় সেটি সংগ্রহ করে পানির ভিতরে এক রাত ভিজিয়ে রাখবেন। এটি ভিজিয়ে রাখার পরে দেখবেন ঠিক এরকম হয়ে যাবে। তারপরে এর ভিতরে দুই থেকে তিন মুষ্টি পরিমাণে সরিষার খোল দিয়ে দিন। এটি দেওয়ার ফলে গাছে নাইট্রোজেন সাপ্লাই করবে, গাছের পাতা সবুজ হবে, পাশাপাশি গাছের বৃদ্ধি ত্বরান্বিত করবে। এটি দেওয়া হয়ে গেলে গাছের গোড়ায় ব্যবহার করুন এবং হালকা পানি ছিটিয়ে দিন। এতে করে দেখবেন গাছের বৃদ্ধি কখনো কম হবে না, প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। পাশাপাশি আপনার একটা প্রশ্ন করেন কিভাবে সিমের সাইজ বড় করা যায়, অর্থাৎ একটি বিশেষ হরমোন বিধি দেখিয়ে দিচ্ছি। এটা শুধু সিম নয়, যে কোনো সবজি গাছে দিতে পারেন। তার জন্য গাছের চারপাশ প্রথমে আগাছা পরিষ্কার করে একটি নিড়ানির সাহায্যে ঠিক এরকমভাবে মাটিটি আপনারা আলগা করে নিন। তারপর নিতে হবে এই হরমোনটি, এটা হচ্ছে বুস্টার টু হরমোন। এটা সিম গাছ নয়, পাশাপাশি যে কোনো বেগুন, টমেটো, মরিচ সহ যে কোনো গাছে দিতে পারেন।
এক মিলি এক লিটার পানির ভিতরে মেশাতে হবে। সেক্ষেত্রে একটা বড় পাত্রে পাঁচ লিটার পানি নিয়েছি, তার ভিতরে পাঁচ মিলি পরিমাণে বুস্টার টু হরমোন নিয়ে আমরা মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করছি। এই হরমোনটি প্রতি সপ্তাহে অন্তত একবার গাছের গোড়ায় ব্যবহার করুন এবং পর্যাপ্ত পানি ছিটিয়ে দিন। এতে করে দেখবেন সিমের সাইজ বেশ বড় হবে। তো এটি পাশাপাশি কিছু পরিচর্যা দেখিয়ে দিচ্ছি। পরিচর্যা করার ফলে দেখবেন গাছের সিম প্রচুর পরিমাণে ধরবে। তো প্রথম পরিচর্যাটি হচ্ছে, যখন গাছের উপরে প্রচুর ডোগা থাকবে ঠিক মাথাগুলি এভাবে কেটে দিবেন। এতে করে দেখবেন প্রতিটি সিম গাছের কুড়ি থেকেই প্রচুর পরিমাণে নতুন নতুন কুড়ি ছাড়তে শুরু করেছে। পাশাপাশি যে কুড়িগুলো থাকবে সেগুলো দ্রুত বেড়ে উঠবে। এতে করে গাছে প্রচুর পরিমাণে সিম ধরার পসিবিলিটি বেড়ে যাবে। ওকে, তাহলে দ্বিতীয় পরিচর্যাটি হচ্ছে, গাছে যখন প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সিম আসবে, কিছু দেখবেন ঝরে পড়ে যায় বা কিছু অংশ পচে যায়। তো ঝরে পড়া বা পচে যাওয়া যে ফুল বা সিম থাকবে সেগুলো হাতের সাহায্যে ঠিক এইভাবে ছাড়িয়ে দিন। এতে করে দেখবেন বাকিগুলো আর পচবে না বা বাকি যে সিমগুলো থাকবে দ্রুত বেড়ে উঠবে। ওকে, অ্যাট লাস্টে আসে যখন প্রচুর পরিমাণে লতা থাকবে দেখবেন লতাগুলো এরকম পেঁচিয়ে থাকে। এই পেঁচিয়ে থাকার কারণে গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল থাকে না বা যে ফুলগুলো থাকে বাড়তে পারে না। তো হাতের সাহায্যে এভাবে ছাড়িয়ে দিন। সুপ্রিয় দর্শক, এই পরিচর্যাটা অবশ্যই করবেন। এতে করে দেখবেন গাছে প্রচুর ফুল আসবে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে দেখানো হরমোনটিও ব্যবহার করবেন, পাশাপাশি এই গোপন সারটি ব্যবহার করবেন গাছের গোড়ায় এবং পর্যাপ্ত পানি দিবেন। সেই সাথে পরিচর্যাগুলো অবশ্যই করুন। দেখবেন গাছে প্রচুর সিম ধরবে, গ্যারান্টি দিচ্ছে আপনাদেরকে, সিমে গাছ ভরে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।